আল্লাহ পাক যখন ফেরেশতাদের বললেন, আমার ফেরেশতারা, আমি এই জমিনের মধ্যে একজন খলিফা বানাবো, একজন প্রতিনিধি বানাবো। যখন এই কথা বললেন, ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আপনি মানুষ সৃষ্টি করবেন, খলিফা বানাবেন, প্রতিনিধি বানাবেন, তারা মারামারি করবে, খুন খারাপি করবে, রক্তপাত ঘটাবে, আপনি এই খলিফা বানাবেন, ওরা দুনিয়ার বুকে এসে নাফরমানি করবে। রব্বুল আলামিন, এই খলিফা বা প্রতিনিধি বানানোর কোনো দরকার নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন যখন খলিফা বানাবেন, প্রতিনিধি বানাবেন, এই পরামর্শটাই করতে চেয়েছিলেন ফেরেশতাদের সাথে। আল্লাহ পাক যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করবেন, আল্লাহ পাক বলেন, যদিও পরামর্শ করার দরকার নাই, এই খলিফা বানানোর উদ্দেশ্য হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য, আমার দাসত্ব করার জন্যে, আমার গোলামি করার জন্যে। অন্য কোনো উদ্দেশ্যে আমি মানব জাতি এবং জিন জাতিকে বানাই নাই। আল্লাহ পাক এই কথাটাই পবিত্র কোরআনুল কারিমে বললেন। কিন্তু এই মানুষেরা যখন দুনিয়াতে এলো, দুনিয়াতে আসার পর ওই এমন মারামারি শুরু করিল, নাফরমানি শুরু করে, দাঙ্গা হাঙ্গা আপনার খারাপ কাজ করে, মানুষেরা এত জুলুম অত্যাচার নির্যাতন করে, একজন আর একজনকে বলে, ব্যাপার কি রে, এই মানুষ হয়ে কি এমন খারাপ কাজ করতে পারে? ওই মানুষগুলো যখন খারাপ কাজ করতে লাগলো, হাদিস শরীফের মধ্যে দেখলাম, পবিত্র কোরআনুল কারিমের মধ্যেও দেখলাম, পবিত্র কোরআনুল কারিম সূরা বাকারার একশত দুই নম্বর আয়াতের মধ্যে ঘটনার মধ্যে দেখলাম, আল্লাহ পাক যখন ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে যখন নিয়ে গেলেন, চতুর্থ আসমানে নিয়ে যাওয়ার পর কোনো নবীও নাই, কোনো রাসূলও নাই। এবার ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আপনার বান্দারা নাফরমানি করে, খুন খারাপি করে, এটা তো জুলুম অত্যাচার, এটা তো কখনোই বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না। রব্বুল আলামিন আয়াত আল্লাহ, আমরা ফেরেশতা হয়ে আপনার বান্দাদেরকে ধিক্কার জানাই, তারা হলো পাপী, খুন খারাপি। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতারা, আমি যদি এই জমিনের মধ্যে তোমাদেরকেও পাঠাই, তোমরা এই রকম খুন খারাপি করবে, রক্তপাত করবে, মারামারি করবে। যখন আল্লাহ পাক এই কথা বললেন, ফেরেশতারা বলতেছেন, আয় আল্লাহ, এই জমিনের মধ্যে যদি আপনি আমাদেরকে পাঠান, আল্লাহর কসম করে বলি, এই রকম নাফরমানি আমরা করব না। আল্লাহ, যদি বিশ্বাস না হয়, আপনি এই জমিনের মধ্যে আমাদেরকে পাঠাইয়া দেখেন আমরা কি আমল করি। আমরা তো আপনার আমলই করি, আপনার তসবিহ তাহলিল বর্ণনা করি, আপনার গুণ কীর্তন করি, আমরা কি আপনার নাফরমানি করতে পারি? ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, আমরা আপনার নাফরমানি কখনোই করব না। আল্লাহ পাক বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, এই দুনিয়াকে আমি মায়া মোহব্বত দিয়ে দুনিয়ার মধ্যে ঘিরে রেখেছি, আবদ্ধ করে রেখেছি। এই দুনিয়ার মায়া মোহাব্বতের মধ্যে যারা পড়ে তারা আখেরাতকে অধিকাংশই ভুলে যায়। এই দুনিয়াটা হলো মায়া আর মোহাব্বতের জায়গা। আল্লাহ পাক যখন এই কথা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা বলতেছেন, রব্বুল আলামিন, আপনি দুনিয়ার বুকে যতই মায়া মোহাব্বত দিয়ে বানান, আমরা আল্লাহর ইবাদত বন্দেগী সব সময় করব। আমার আল্লাহ বলে, ফেরেশতা তাই নাকি? এবারে ফেরেশতারা বলতেছে, আল্লাহ অবশ্যই আমরা তোমার ইবাদত বন্দেগী করব, যদিও আমরা এখন তোমার ইবাদত বন্দেগী করি, এই জমিনে যাওয়ার পরেও তোমার ইবাদত বন্দেগী করব, তোমার নাফরমানি করব না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমাদের মধ্যে দুইজন ফেরেশতাকে বাঁচিয়ে নাও, যারা খুব ইবাদত বন্দেগী করে, যারা ইবাদত বন্দেগী করে। ফেরেশতারা কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী সবাই করে, তারা কিন্তু নাফরমানি করে না। তারপরে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, আমার ফেরেশতারা, তোমরা দুইজন ব্যক্তিকে বেছে নাও। এই দুইজন ব্যক্তিকে যখন বাঁচা হলো, তাদের নাম হলো হারুত আর মারুত। ওই দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক বললেন, আমার ফেরেশতারা, এই জমিনের মধ্যে তোমাদেরকে আমি পাঠাইব, এই জমিনের মধ্যে তোমাদের দুইজনকে পাঠাবো, দেখবো তোমরা কি আমল করো। ইদ্রিস নবী যেহেতু নাই, নবীও নাই, রাসূল নাই, তাদের দেশটা শূন্য ফাঁকা। আল্লাহ পাক তখন হারুত আর মারুতকে বললেন, আমার দুইজন ফেরেশতা, হারুত আর মারুত দুইজন ফেরেশতা, তোমরা জমিনে নেমে আসো। আল্লাহর হুকুমে হারুত আর মারুত ফেরেশতা তারা জমিনে নেমে এসে বেবিলন শহরে, ওই বেবিলন শহরে তারা কি করে, বাদশার ন্যায় বিচার আচার করে। আমাদের দেশে যেমন আমাদের দেশে যেমন প্রধান আছে, সরকার আছে, অনুরূপভাবে তারা বিচার করে। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে এই বেবিলনে বিচার করার জন্যে প্রধান বানিয়ে দিলাম। তোমরা এই দুনিয়ায় এসে, এই জমিনের মধ্যে এসে তোমরা মানুষের বিচার আচার করবে। আর তোমাদেরকে আমি ইসমে আজম শিখে দিলাম, এই ইসমে আজম পড়িয়া তোমরা আকাশ থেকে জমিনে নামবে। এবার ফেরেশতা দুইজন হারুত আর মারুত তারা জমিনের বুকে নেমে এলেন। জমিনের বুকে এসে তারা সারাদিন দেখা যায় যে একজন কালিমার দাওয়াত দেয় আর একজন বিচার আচার করে। এইভাবে এক মাস কাল কেটে গেল। কতদিন কেটে গেল? এক মাস কাল যখন কেটে গেল, তাদের বিচার আচার দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। তারা মানুষকে কালিমার দাওয়াত দেয় আর বলে, ও মানুষেরা, তোমরা আল্লাহর সাথে কখনো শিরক করো না। এক নম্বর হলো আল্লাহর সাথে শিরক করা যাবে না, দুই নম্বর হলো মানুষকে হত্যা করা যাবে না, তিন নম্বর হলো মদ পান করা যাবে না, চার নম্বর হলো মূর্তির পূজা করা যাবে না। এইভাবে যখন তারা কালিমার দাওয়াত দিতে লাগলো আর আপনার প্রধানগিরি করে, বিচার করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদের মধ্যে মানুষের মতো কাম বাপ যখন দিয়ে দিলেন, আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতারা, তোদের কি আমি একটু দেখিয়ে ছাড়ব, তোরা কিভাবে আমার ইবাদত বন্দেগী করিস। ফেরেশতার মধ্যে আল্লাহ পাক কাম বাপ দিয়ে দিলেন, যৌন চাহিদা যখন দিয়ে দিলেন, ফেরেশতা তখন আর ফেরেশতা নয়, তখন মানুষের আকৃতিতে হয়ে গেল। এবার ফেরেশতারা জমিনের মধ্যে এসে সুন্দরভাবে বিচার আচার করে। বিচার আচার দেখে মানুষেরা মুগ্ধ হয়, মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর বিচার আচার হারুত আর মারুত দুইজন করে, এত আশ্চর্য বিষয়, সুন্দরভাবে তারা বিচার আচার করে। এইভাবে যখন এক মাস কাল কেটে গেল, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্যে এদিকে একজন রমণী, তার নাম হলো তার নাম হলো জোহরা নাম্মি। ওই জোহরা নাম্মির তাফসীর ইবনে কাসিরের মধ্যে দেখলাম এত সুন্দর চেহারা ছিল, যার রূপ লাবণ্য দেখে সবাই পাগল হয়ে যেত। কিন্তু ওই জোহরার স্বামী আপনার বেশি ভালো ছিল না। জোহরাকে শুধু মারধর করিত, শুধু মারধর করিত, অত্যাচার করিত। কিন্তু জোহরার চেহারা সুন্দর বলে তার গর্বে আত্ম অহংকারে সে দিশাই পেত না। কেননা চামড়া তো সুন্দর, না কি বলেন আপনারা? আমাদের দেশের মেয়েদের চেহারা যদি হয় হাই পাই থাকি থাকি যাই যাই পেট পেটে কাপড় নাই, যেগুলো উলাইকা হুমুলাল কাতরা, সেইগুলো খালি চোখ বাহির করে চলে। আর চেহারা যাদের একটু ভালো, দিশেই পায় না যে আমি কি করব। এবার ওই জোহরা, তার চেহারা সুন্দর সুন্দর চেহারা, তার স্বামীকে সে কখনোই পাত্তা দেয় না। তার স্বামীর সাথে সব সময় ঝগড়া লেগেই থাকতো, এক পর্যায়ে শুধু ঝগড়া লেগেই থাকতো। এক সময় একজন বলে তো, একজন রমণী এসে বলতেছে, ও জোহরা, তোমার স্বামী তোমাকে এত মারধর করে, অত্যাচার করে, তাহলে তুমি একটা কাজ করো। বলল, কি কাজ? বলতেছে, ওই যে বেবিলন শহর, ওই বেবিলন শহরে যাও, সেখানে দুইজন লোক সুন্দরভাবে তারা বিচার করে, তুমি যদি তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে যদি বিচার চাও, অবশ্যই তারা সুষ্ঠু বিচার করবে। এদিকে জোহরা সুন্দরী রমণী এত সুন্দরভাবে সেজে গুজে চলে গেলেন হারুত আর মারুতের দরবারে। হারুত আর মারুতের দরবারে যখন এলেন, ওই ফেরেশতারা, দুইজন ফেরেশতা হারুত আর মারুত, তারা কিন্তু আর এখন ফেরেশতা নাই। আল্লাহ পাক যেহেতু তাদের মধ্যে কামভাব দিয়েছে, সেক্স দিয়েছে, যাই ওই রমণীকে দেখতেছে, রমণীকে দেখার পর হারুত মারুতকে ডাক দে, বলে, ব্যাপার কিরে, এত সুন্দর চেহারা, এই সুযোগ আর ছেড়ে দেওয়া যাবে না। কথা কি বুঝছেন আপনারা? এত সুন্দর চেহারা, এই সুযোগ আর ছেড়ে দেওয়া যাবে না। হারুত মারুতকে ডাক দিয়ে বলতেছে, এই যে সুবর্ণ সুযোগ, আমরা এই সুযোগ কখনোই হাত ছাড়া করব না। বলতেছে, ও রমণী, তুমি কিসের জন্য এখানে আসিয়াছ? বলতেছে, আমার স্বামী বড় জালিম, সব সময় আমাকে অত্যাচার করে, মারপিট করে, মারধর করে, অতএব আমি আমার স্বামীর প্রতিশোধ গ্রহণ করার জন্যে, স্বামীর প্রতিশোধ নেওয়ার জন্যে আসিয়াছি, অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, মা বোনদের ব্যাপারেও কিছু বলবো, যেহেতু মা বোনেরা এই ভিডিওটা দেখবে, মা বোনদের ব্যাপারেও আমি কিছু বলবো। আল্লাহ নবীর কাছে একটি উট এলো, উট এসে আল্লাহর নবীর পায়ের উপরে যখন সিজদায় পতিত হলো, এমন সময় একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, উটের উট কত সৌভাগ্যবান যে উট আপনার কদম মোবারকে সিজদা করিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা আপনাকে সিজদা করব। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি যদি মানুষ হয়ে মানুষকে যদি সেজদা করার অনুমতি দিতাম তাহলে অবশ্যই স্ত্রীদেরকে বলতাম, ওই স্ত্রীরা, তোমার যে স্বামী আছে তোমার স্বামীকে সেজদা করো। আমার মা বোনেরা, আমার মা বোনেরা, তোমাদের উদ্দেশ্যে করে আমি বলতেছি, স্বামীর অবশ্যই খেদমত করবে, স্বামীর সাথে কখনোই নাফরমানি করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার জোহরা বলতেছে, দুইজনকে বলতেছে, আমার বিচার করো, আমার স্বামী বড় জালেম, আমাকে শুধু মারধর করে, অত্যাচার করে। এবার দুইজন ফেরেশতা বলতেছে, বিচার অবশ্যই করব, তবে একটা কাজ হলো, এই প্রকাশ্যে দিবালোকে তোমাদের বিচার, তোমার বিচার করা যাবে না, এই মানুষের মধ্যে বিচার করা যাবে না। বলতেছে বিচার কোথায় করব? বলতে বিচার করতে হবে আড়ালে, গোপনে, বিচার এই প্রকাশ্যে করা যাবে না। যখন সমস্ত লোকদের বিচার হয়ে গেছে, সমস্ত লোকজন তারা চলে গেছে, হারুত আর মারুত ফেরেশতা এবার সুন্দরভাবে ইসমে আজম করে আকাশে, চতুর্থ আসমানে আকাশে তারা উঠে গেছে, অথবা আল্লাহর জান্নাতে তারা চলে গেছে। পরের দিন এসে ইসমে আজম করে আবার তারা বিচার শুরু করেছে। আবার ওই রমণী এসেছে, বলতেছে আমার কি বিচার করবেন না? বলতেছে ও রমণী, তোমার বিচার অবশ্যই করব, তবে শর্ত হলো এই দিবালোকে তোমার বিচার করা যাবে না। আর যদি বিচার করি সেটা হলো একটা শর্ত হলো, তুমি আর সাথে আমরা মেলামেশা করব, অবৈধ সম্পর্ক করব। কারা বলতেছে কথা? আমার কথাকে বুঝতেছেন না? কারা বলতেছে? হারুত আর মারুত ফেরেশতা। যেহেতু আল্লাহ পাক তাদের মধ্যে সেক্স দিয়েছে, কামভাব দিয়েছে, ওই ফেরেশতার ফেরেশতা নাই। এবার হারুত আর মারুত ফেরেশতা বলতেছে, আমরা তোমার সাথে দৈহিক মেলামেশা করব। এবার ওই নারী বলতেছে, ওই রমণী বলতেছে, জোনাব আপনি হলেন এক ঈশ্বর, এক আল্লাহর স্রষ্টার সৃষ্টি, আর আমি হলাম পত্রলিক, আমি মূর্তি পূজা করি, মূর্তি পূজা যদি আপনি করেন তাহলে এই প্রস্তাবে রাজি আছি, মূর্তি পূজা করতে হবে। হারুত আর মারুত ফেরেশতা বলছে, মূর্তি পূজা কখনোই সম্ভব নয়, মূর্তি পূজা করা যাবে না। ওই মহিলা চলে গেছে, ওই মহিলা বাড়িতে চলে গেছে। হারুত আর মারুত দুইজন ফেরেশতা ইসমে আজম পরের দিন পড়ে না পড়ে তারা জান্নাতে না গিয়ে চলে গেছেন, পায়ে পা করে হাঁটি হাঁটি করে ওই রমণীর দরবারে, রমণীর বাড়ির দিকে চলে আসলেন। রমণীর বাড়ির দিকে যখন দুইজন ফেরেশতা এসেছেন, এবার জোহরা তাদেরকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে। বলতেছে যে যার জন্যে আমি বিচারের জন্যে যাদের দরবারে আমি নিজে গিয়েছি, এখন দেখছি সেই প্রধানই আমার দরবারে। কথা কি বুঝছেন আপনারা? আসে নাই বে প্রধান? আসে, আসে বে প্রধানও আসে। সম্মানিত সুধী, এই ফেরেশতা যখন, দুইজন ফেরেশতা যখন ওই মহিলার দরবারে গিয়েছে, মহিলা সুন্দরভাবে সেজে গুজে হারুত আর মারুতের দরবারে বলতেছে, কি হয়েছে বলুন? বলতেছে যে আমরা তোমার কাছে এসেছি একটাই প্রস্তাব নিয়ে, তোমাদের সাথে তোমার সাথে মেলামেশা করব। হারুত আর মারুত ফেরেশতা যখন এই কথা বলতেছে, এবার ওই দুইজন ফেরেশতা বলতেছে যে তোমার আমি বিচার অবশ্যই করব। আর ওই রমণী বলতেছে যে তোমাদেরকে চারটি কাজ করতে হবে, যদি এই চারটি কাজ করো তাহলে এই প্রস্তাবে আমি রাজি হচ্ছি, রাজি আছি। কয়টি কাজ করতে হবে? চারটি কাজ করতে হবে। এক নম্বর হলো আমার সাথে যদি জেনা করতে চাও তাহলে প্রথম শর্ত হলো আমার যে মূর্তি আছে এই মূর্তির পূজা করতে হবে। এক নম্বর শর্ত মূর্তির পূজা করতে হবে। দুই নম্বর হলো আমার স্বামীকে হত্যা করতে হবে। তিন নম্বর হলো তিন নম্বর হলো আমাকে ইসমে আজম শিখানে লাগবে, ইসমে আজম শিখানে লাগবে। চার নম্বর হলো আল্লাহর সাথে শরীক করতে হবে। এবার হারুত আর মারুত ফেরেশতা তারা চিন্তা ভাবনা করতেছে, একটাও তো বৈধ নয়, সব হলো অবৈধ। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আমরা যদি আল্লাহর সাথে শরীক করি তাহলে কেমন হবে? বলতেছে ঠিক আছে। হারুত আর মারুত ফেরেশতা বলতেছে ঠিক আছে, তাহলে সবচাইতে যেটা জঘন্য সেটা হলো ছোট পাপ, সেটা হলো মদ পান করা। এই মদ পান যদি করি তাহলে অত আর গুনাহ হবে না, এটা হলো ছোটোখাটো ব্যাপার, তাহলে মদটাই পান করি। আর এদিকে ওই রমণী চিন্তা ভাবনা করতেছেন, ওই রমণী চিন্তা ভাবনা করতেছেন, আমি যদি ইসমে আজম জানি, ইসমে আজম পড়ে আমি পরে তওবা তেলাওয়াত করে আল্লাহর জান্নাতে যাব। হারুত আর মারুতের উদ্দেশ্য হলো জেনা করা, আর ওই মহিলা বলতেছে আমি ইসমে আজম শিখে আল্লাহর জান্নাতে চলে যাব। এবার অনেক কথা বলার পর হারুত আর মারুত দুইজন ফেরেশতা তারা সব কথাই রাজি হয়ে গেছে। এক পর্যায়ে যখন মদ পান করেছে, মদ পান করার পর হারুত আর মারুত ফেরেশতা যখন মদ পান করেছে, মদ পান করার পর এদের আর সাধারণ জ্ঞান নাই, আর জ্ঞান নাই, দুইজনের সেন্স হারিয়ে গেছে। সেন্স যখন হারিয়ে গেছে, ওই জোহরা মহিলা বলতেছে, আমার স্বামীকে হত্যা করো, তার স্বামীকে হত্যা করেছে, মূর্তি পূজা করো, মূর্তি পূজা করতেছে। এরপর জেনা করিল, জেনা করার পর জেনা করার পর যখন জ্ঞান শূন্য হয়ে গেছে, ওই সুন্দরী রমণী চালাকি করে ইসমে আজম শিখে আল্লাহর জান্নাতে চলে গেলেন। আল্লাহর জান্নাতে এদিকে এসে চলে গেলেন, তওবা তেলাওয়াত করে চলে গেলেন। কিন্তু ওই যে দুইজন ফেরেশতা, হারুত আর মারুত দুইজন ফেরেশতা, তারা অজ্ঞান অবস্থায় আছে। জ্ঞান যখন ফিরেছে, জ্ঞান ফেরার পর তাদের হুঁশ হয়েছে, ব্যাপার কি, আমরা আমরা দুইজন কি অন্যায় কাজ করিলাম। ভুল বুঝতে পারিলেন। ভুল বোঝার পর এবার বলতেছে, আল্লাহ আমরা তো অন্যায় কাজ করে ফেলেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হারুত আর মারুত দুইজন ফেরেশতা, তোমরা বলেছিলে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন নাফরমানি করে, অত্যাচার, অন্যায়, জুলুম, নির্যাতন, জেনা, ব্যভিচার সব এই মানুষগুলো করে। আমরা ফেরেশতা, আমরা কিন্তু এই কাজগুলো করব না। কিন্তু ও ফেরেশতারা, দুইজনকে তোমাদেরকে যখন দিলাম, মানুষের মতো অত লোভ দেই নাই, শুধু একটু সেক্স দিয়েছি। এই একটু কাম বাপ দেওয়ার কারণেই তোমরা এত বড় কাজ করিলে, তাহলে তোমাদের জন্য এখন জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই আমি দেখতে নাই, দেখতে পাচ্ছি না। তোমাদেরকে অবশ্যই শাস্তি দিব। আমার ভাইরা, আমার বন্ধুরা, তোমরা দুইজন যেহেতু এই দুনিয়াতে এসে সুন্দরভাবে বিচার করেছো, এই বিচার দেখে মানুষেরা মুগ্ধ হয়েছে। তারপরে তোমরা অন্যায় কাজ করিলে। সম্মানিত হাজিরিন, তারা বিচার করিত, ন্যায় বিচার করিত, ইনসাফ ভিত্তিক বিচার করিত। আর আমাদের দেশের যারা বিচারক আছে, টাকা ছাড়া কোনো কথা বলে না, টাকা না হলে কোনো বিচার নাই। সম্মানিত উপস্থিতি, কথার প্রসঙ্গে আমি একটা কথা বলি আপনাদের বোঝানোর জন্যে। ভালো মানুষ অবশ্যই আছে, সবাই যে টাকা দিয়ে বিচার করবে তা কিন্তু না, ভালো মানুষও আছে। ভালো মানুষ যদি না থাকতো দুনিয়া কিন্তু চলতো না। কথার প্রসঙ্গে আমি একটি কথা বলতেছি, সেটা হলো একজন গরিব মানুষ, একজন গরিব মানুষ উনি কিস্তি তুলে একটা অটো কিনেছে। কি কিনেছে? একটা অটো ভ্যান কিনেছে। এই অটো ভ্যান কেনার পর প্রতিদিন যে যা কামাই করে, রুজি রোজগার করে, ছেলে সন্তানকে ছেলে সন্তানদের নিয়ে খায় এবং মাসিক অথবা সাপ্তাহিক কিস্তি দেয়। হঠাৎ করে তিন মাস যেতে না যেতে তাদের ব্যাটারি, চারটে ব্যাটারি নষ্ট হয়ে গেল। ওই গরিব মানুষ তখন চিন্তা করতেছে, আল্লাহ একবারে কিস্তি তুলে আপনার অটো ভ্যান কিনিলাম, তারপরে তিন মাস চার মাস না যেতে ব্যাটারি চারটে নষ্ট হয়ে গেল, এখন আমি কি করি, টাকা কোথায় থেকে পাই? তবে আল্লাহ তুমি তো দেওয়ার মালিক, আল্লাহ তোমার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করতেছি, আল্লাহ তোমার কাছে একটা চিঠি লিখলাম, একটা দরখাস্ত লিখলাম যে আমার চিঠি যেন তুমি পেয়ে পড়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও। এবার ওই আল্লাহর বান্দা সুন্দরভাবে দোয়া করেতেছে, আল্লাহ আমার পঞ্চাশ হাজার টাকার দরকার। নামাজ পড়ে দোয়া করে সুন্দরভাবে একটা চিঠি লিখেছে। চিঠি লেখার পর বেলুনে বেঁধে দিয়েছে, বেলুনে বেঁধে দিয়েছে। বেলুনটা যে কোনো এক জায়গায় পড়েছে, প্রথম দিন খবর নাই, দ্বিতীয় দিন আবার চিঠি লিখেছে, আল্লাহ আমার পঞ্চাশ হাজার টাকার দরকার, পঞ্চাশ হাজার টাকা যদি না হয় তাহলে আমি ব্যাটারি কিনতে পারতেছি না, আমি অটো চালাইতে পারবো না, আমার না খেয়ে মরতে হবে। আল্লাহ আমি দ্বিতীয় দিন আবার চিঠি লিখলাম, চিঠি লিখে বেলুনে করে উড়ে দিলাম। দ্বিতীয় দিন বেলুনটা অন্য জায়গায় গিয়ে পৌঁছলো, অন্য জায়গায় গিয়ে পড়িল। তৃতীয় দিন আবার সুন্দরভাবে চিঠি লিখল, আল্লাহ প্রথম দিন চিঠি লিখলাম উত্তর পেলাম না, টাকাও পেলাম না। দ্বিতীয় দিন চিঠি লিখলাম উত্তরও পেলাম না, টাকাও পেলাম না। আয় আল্লাহ, তৃতীয় দিন আমি এই বেলুনটা কোথায় যায় আমি একটু খেয়াল করব, লক্ষ্য করব। বেলুনটার মধ্যে সুন্দরভাবে চিঠি লিখে দিয়েছে, বেলুনটা উড়িয়ে দিয়েছে, হাতে তার রশি রয়েছে, পাশেই ছিল থানা, থানার কাজ, থানার মধ্যে গিয়ে ওই বেলুনটা পড়েছে। বেলুন খুলে দেখে যে বেলুনের কাছে সুন্দরভাবে চিঠি লেখা আছে, একজন গরিব মানুষ লিখেছে, আল্লাহ এক নয় দুই নয় তিন দিন পর্যন্ত তোমার কাছে চিঠি দিলাম, আল্লাহ তুমি কি চিঠি দেখতে পাচ্ছ না, শুনতেও কি পাচ্ছ না? আল্লাহ আমার পঞ্চাশ হাজার টাকার দরকার। তখন ওই থানার যারা কর্মকর্তা ছিল তারা চিন্তা করতেছে, বেচারা সম্ভবত আপনার অভাবে পড়ে গেছে, যাই হোক আমরা থানার যে কয়জন স্টাফ আছি আমরা টাকা তুলে বেচারাকে এই টাকাগুলো দিয়ে দিই, তাহলে সে ব্যাটারি কিনতে পারবে। থানার যে লোকজন ছিল, পুলিশ কর্মকর্তাগুলো ছিল, তারা সুন্দরভাবে আপনি পাঁচশো এক হাজার করে টাকা তুলে গুনে দেখা গেল যে তিরিশ হাজার টাকা হয়েছে। কত হাজার? তিরিশ হাজার টাকা হয়েছে। ওই তিরিশ হাজার টাকা সুন্দরভাবে বেলুনে বেঁধে আপনার ছেড়ে দিয়েছে। বেলুনটা তার মালিক বিকেলবেলা যখন টেনে হেসড়ে নামাইছে, নামানোর পর দেখে যে টাকা, যেই টাকা দেখেছে তখন মালিক চিন্তা করতেছে, আল্লাহ বুঝি আমার ডাকে আর সাড়া দিয়েছে। খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। এক পর্যায়ে আনন্দে যখন আত্মহারা হয়ে গেছে, তারপর যখন টাকা গুনছে, গোনার পর দেখে টাকা কম। চাইছে কত? পঞ্চাশ হাজার, দিছে কত? তিরিশ হাজার। তখন ওই ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ টাকা দিলে ঠিকই, কিন্তু এমন লোকের হাতে টাকা দিলে যারা পঞ্চাশ হাজার পাওয়ার পরে ওখান থেকে আবার বিশ হাজার রেখে দিয়েছে। আমার কথাকে আপনারা বুঝতে পারছেন? অর্থাৎ রেখে দে, ঘুষ নিয়ে আছে, আল্লাহ টাকাটাকে আমার হাতে সরাসরি দিতে তুমি পারো নাই। আসলে আপনারা বলুন তো, পুলিশের প্রশাসনের যে লোকগুলো দিয়েছে তারা নিজের ব্যক্তিগতভাবে টাকাগুলো দিয়েছে, মানুষকে মানুষেরা বেকালা পড়েছে, মানুষটি লোকটি বেকালা পড়েছে, যার কারণে ব্যক্তিগতভাবে টাকা দিয়েছে। কিন্তু ওই ব্যক্তি বুঝেছে যে পুলিশের হাতে আল্লাহ টাকা দিয়েছে, ওরা বিশ হাজার রেখে দিয়েছে। সম্মানিত হাজরিন, আমার বলার উদ্দেশ্য হলো সবাই কিন্তু খারাপ না, ভালো মানুষ অবশ্যই আছে, ভালো মানুষ না থাকলে দুনিয়া চলে না। হারুত আর মারুত ফেরেশতা সুন্দরভাবে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করিত, কিন্তু যখন তারা ওই নারীর প্রেমে পড়েছে, নারীর প্রেমে পড়ার পর নিজের জীবনটা পর্যন্ত এমন অবস্থা করেছে, মদ পান করেছে, জেনা করেছে, এরপর হত্যা করেছে, বিভিন্ন কাজকর্ম করেছে। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, সাধারণ একটু সেক্স দেওয়ার কারণে একজন নারীর প্রেমে পড়ে এই কাজ করিলে অন্যায় করিতে একটু দ্বিধাবোধ করো নাই। আমি বনি আদম সন্তানকে এই মায়া মমতা মোহের মধ্যে আমি আটকে রেখেছি, তাহলে না জানি তাদের অবস্থা কেমন হয়। এর শাস্তি অবশ্যই তোমাকে গ্রহণ করতে হবে, তোমাদের এই দুইজনকে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক যখন বললেন শাস্তি গ্রহণ করতে হবে, হারুত আর মারুত ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, সেটা হলো জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ীকে যে সাজা দিবেন ওই সাজা আমরা দুইজন মেনে নেব, কিন্তু পরকালের জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হারুত আর মারুত ফেরেশতা, তাহলে দুনিয়ার সাজা স্বরূপ তোদেরকে বেবিল শহর যে কূপ আছে ওই কূপের মধ্যে হাত এবং পা সুন্দরভাবে বেঁধে, লোহার শিকল দিয়ে বেঁধে, মাথাটা নিচ দিকে পাটা উপর দিকে রেখে বেঁধে রেখে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে ঝুলিয়ে রাখবো, কিয়ামত পর্যন্ত তোমাদেরকে ঝুলিয়ে রাখবো।